বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ভিডিও লেকচার দাখিল নবম-দশম শ্রেণী বিষয় হাদিস শরিফ নবম অধ্যায় বাবু হিফজিল লিসান ওয়াল গীবা ওয়াশ শাতাম পর্ব পর্ব পঁচিশ হাদিস নাম্বার একশো বিয়াল্লিশ। ওকে, এই মুহূর্তে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টুইটারের মাধ্যমে যারা আমাদের ভিডিও লেকচার দেখছেন আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। ওকে, আমরা আজকে আলোচনা করব একশো বিয়াল্লিশ নম্বর হাদিস। আন মিকদাদ ইবনুল আসওয়াদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুম আল মাদ্দাহিনা ফাহসু ফি উজুহিহিমুত তুরাব, রাওয়াহু মুসলিম। ইমাম মুসলিম হাদিসটা রিওয়ায়াত করেছেন সাত হাজার পাঁচশো ছয় নম্বর। মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম যখন তোমরা দেখবে আল মাদ্দাহিন অতিরিক্ত প্রশংসাকারীকে, ফাসু তোমরা নিক্ষেপ করো, ফি উজুহিহিম তাদের চেহারায়, আত-তুরাব মাটি। যখন তোমরা মানুষকে দেখবে যে প্রচুর পরিমাণে অধিক পরিমাণে প্রশংসা করছে, তখন তাদের চেহারাতে মাটি নিক্ষেপ করো। হাদিসটা ইমাম মুসলিম রেওয়ায়াত করেছেন। মাদ্দাহিন এই যে ইসমে ফাইল মুবালাগা, এই জন্য অতিরিক্ত প্রশংসাকারী অর্থ আমাকে তুলতে হয়েছে। বা ফাতাহা ইফতাহু মাসদার আল মাদু অতিরিক্ত প্রশংসাকারীগণ। ফাসু জামা মুজাক্কার আমরা হাজের মারুফ, দরাবা মাসদার, আল হাসিউ হাসিউ এটা হচ্ছে তোমরা নিক্ষেপ করো। ওকে, তাহলে আমরা এবার দেখি। আন আবি বাকরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আসনা রাজুলুন আলা রাজুলিন ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ওয়াইলাকা কাতাআত ওয়াইলাকা কাতাআত উনুকা আখিকা সালাসান মান কানা মিনকুম মাদিহান লা মাহালাতা ফালিয়াকুল আহসিবু ফুলানান ওয়াল্লাহি হাসিবুহু ওয়াল্লাহি ওয়াল্লাহু হাসিবুহু ইন কানা ইয়ারা আন্নাহু কাযালিক ওয়া লা ইউযাক্কি আলাল্লাহি আহাদা। আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আসনা রাজুলুন আলা রাজুলিন এক ব্যক্তি এক ব্যক্তির প্রশংসা করল, ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের উপস্থিতিতে বা রসুলের কাছে। ফাকালা ওয়াইলাকা, রসুল বললেন তোমার ধ্বংস হোক। কতা আতা উনুকা আখিকা, তুমি কর্তন করেছ উনুকা আখিকা তোমার ভাইয়ের গর্দান। সালাসান, এই কথাটা তিনবার রসুল বললেন। তারপরে বললেন মান কানা মিনকুম মাদিহান, তোমাদের যে প্রশংসা করতে চায় সে কি বলবে? ফালিয়াকুল আহসিবু ফুলানান, সে বলবে যে আমি লোকটাকে ভালো ধারণা করি, প্রকৃত অবস্থা হ্যাঁ ইনকানা ইয়ারা আন্নাহু কাযালিক, যদি তার অবস্থা বাস্তবে কি এরকম হয় তাহলে বলবে যে লোকটাকে আমি ভালো ধারণা করি। ইনকানা ইয়ারা আন্নাহু কাযালিক, লোকটি যদি বাস্তবে কি এরকম হয়। আল্লাহু হাসিবুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অবস্থা সম্পর্কে ভালো জানেন। ওকে, ওয়ালা ইউযাক্কি আলাল্লাহি আহাদান, ওয়ালা ইউযাক্কি কাউকে পুত পবিত্র বর্ণনা দিবে না, আলাল্লাহি আহাদান মানে আল্লাহর আল্লাহ তাআলার উপর কাউকে পুত পবিত্র বলে বাড়াবাড়ি করবে না। তো দেখো আমি এখানে অনুবাদ করার সময় একটু আগে পাশে করে অনুবাদ করেছি। ওকে, রেওয়ায়তের মধ্যে মূল রেওয়ায়তের মধ্যে একটু এরকমই রয়েছে, সো আমি এই জন্য একটু আগে পাশে করে রেওয়ায়ত এর অনুবাদ করেছি। ওকে, তোমরা ভিডিওটা টেনে প্রয়োজনে দুই তিনবার করে দেখে নিও। আসনা মুফরাদ মুজাক্কার গায়েব, ফেলে মাদি মারুফ, বাব ইফআল মাসদার আল আসনা মানে হচ্ছে প্রশংসা, এই যে সে প্রশংসা করলো। আহসিবু মুফরাদ মুতাকাল্লিম বা ওয়াহিদ মুতাকাল্লিম, ফেলে মুদারে মারুফ, বাবে হাসিবা ইয়াহসিবু হাসবান, আমি মনে করি, এই যে আহসিবু অর্থ। লা ইউজাক্কি, লা ফর নেগেটিভ, এই যে ফর নফি, আর ইউজাক্কি এটা মুফরাদ মুজাক্কার গায়েব, মুদারে মারুফ বাবে তাফঈল, আত-তাজকিয়া হলো মাসদার, সে পবিত্র করবে না, এই যে লা যুক্ত করে অর্থ করা হয়েছে, লা ইউজাক্কি সে পবিত্র করবে না বা পবিত্র বর্ণনা করবে না। ওকে, এবার আমরা আলোচনা করব একশো চুয়াল্লিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال أتدرون ما الغيبة؟ قالوا الله ورسوله أعلم. قال ذكرك أخاك بما يكره. قيل أفرأيت إن كان في أخي ما أقول؟ قال إن كان فيه ما تقول فقد اغتبت، وإن لم يكن فيه ما تقول فقد بهت. رواه مسلم. وفي رواية إذا قلت لأخيك ما فيه فقد اغتبت، وإذا قلت ما ليس فيه فقد بهت. হাদিসটা ইমাম মুসলিম রিওয়ায়াত করেছেন পঁচিশশো উননব্বই নম্বর। আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল গীবা, এখানে প্রশ্নবোধক, তোমরা কি গীবাত কি জানো? গীবাত কি তোমরা জানো? ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, সাহাবা ইকরাম বললেন আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। ক্বালা যিকরুকা আখাকা, রাসূল বললেন যিকরুকা আখাকা, আখুন মানে ভাই, আখাকা যেহেতু কি হয়েছে এটা মাফউল হয়েছে, আখাকা তোমার ভাইয়ের সমালোচনা করা, বিমা ইয়াকরাহু যা সে অপছন্দ করে। কিলা বলা হলো, আফারাআইতা, হে আল্লাহর রাসূল আপনি কি মনে করেন, ইনকানা ফি আখি মা আকুল, যদি লোকটার মধ্যে আমি যা বলছি তাই যদি থাকে, তাহলে ইনকানা ফি আখি, যদি আমার ভাইয়ের মধ্যে থাকে, মা আকুল আমি যা বলছি, ক্বালা ইনকানা ফিহি, তুমি যা বলছো সেটা যদি তোমার ভাইয়ের মাঝে থাকে, মা তাকুল যা তুমি বলছো, ফাকাদ ইগতাবতা, তাহলে তুমি গিবাত করলে। ওয়া ইন লাম ইয়াকুন ফিহি, তুমি যেটা বলছো সেটা যদি তোমার ভাইয়ের মধ্যে না থাকে, মা তা ফাকাদ বাহাত্তা, তাহলে তুমি কি করলে, বুহতান, তথা তুমি তাকে কি অভিযোগ করলে বা তুমি তার উপর মিথ্যা অপবাদ দিলে, বা হাত্তা মানে অপবাদ দিলে। ওকে, তাহলে এখানে তাদরুন ওই এইটা হামজা রয়েছে, এটা ফর ইস্তিফহাম তথা প্রশ্নবোধক। তাদরুন জামা মুযাক্কার হাজির ফেলে মুদারে মারুফ বা দরাবা ইয়াজদুবু আর দিরায়া হলো মাসদার, তোমরা জানো। ওকে, ইগতাবতাহু, ইগতাবতা এই হু আছে দমির, ইগতাবতা মুফরাদ মুযাক্কার হাজির ফেলে মাদি মারুফ মাসদার ইফতিআল, আল ইগতিয়াব, বাব হলো ইফতিআল, মাসদার হলো ইগতিয়াব, তুমি গিবাত করছো। এবার আমরা দেখছি ছেচল্লিশ নম্বরে আমাদের যে হাদিসটা রয়েছে সেটাকে নিয়ে আমরা একটু আলোচনা করব। ছেচল্লিশ নম্বরে কি আছে? ছেচল্লিশ নম্বরে আছে আন আয়েশা রাদিয়াল্লাহু, হুম পাঁচচল্লিশ নম্বর, ওটা কত নম্বর ছিল একটু নাম্বারটা দেখে, চুয়াল্লিশ পাঁচচল্লিশ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্না রাজুলান ইস্তাযানা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইযানু লাহু ফাবিসা আখুল আশীরা ফাবিসা আখুল আশীরা।
আবার রয়েছে ফালাম্মা জালাসা তাতাল্লাকান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ওয়াজহিহি ওয়ামবাসাতা ইলাইহি ফালাম্মা ইনতালাকা আর-রাজুলু ক্বালাত ক্বালাত আয়েশাতু ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ কুলতু লাহু কাযা ওয়া কাযা কুলতা লাহু কাযা ওয়া কাযা সুম্মা তাতাল্লাকতা ফি ওয়াজহিহি ওয়ামবাসাততা ইলাইহি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা আহাদতানি ফাহাশান ইন্না শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াওমাল কিয়ামা মান তারাকাহু মান তারাকাহু নাসা ইত্তিকা শাররিহি ওয়া ফি রিওয়ায়া ইত্তিকা ফুহশিহি মুত্তাফাকুন আলাইহি। ওকে হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে। তো এখানে রয়েছে আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, ইন্না রাজুলান, এক ব্যক্তি, ইস্তাযানা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের কাছে প্রবেশ অনুমতি চাইলেন। ফাকালা ইযানু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইযানু মানে সাহাবাদেরকে অনুমতি দিলেন, ইযানু তোমরা তাকে প্রবেশের অধিকার দাও, প্রবেশের অনুমতি দাও, লাহু তাকে। ফাবি ইসা আখুল আশিরা, ফাবি ইসা আখুল আশিরা, অন্য আরেক riwayate আছে বি ইসা আখুল আশিরা, বি ইসা আখুল আশিরা। ফালাম্মা জালাসা, বি ইসা আখুল আশিরা মানে রাসূল বললেন গোত্রের কতই না নিকৃষ্ট লোক, বিইসা মানে নিকৃষ্ট, আখুল আশিরা মানে গোত্রের কতই নিকৃষ্ট ব্যক্তি, ওই লোকটিকে ওই ব্যক্তিকে বললেন। ফালাম্মা জালাসা, অতঃপর যখন সে বসলো, তাতাল্লাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ওয়াজহিহি, রাসূল প্রশস্ত চেহারায় তার মুখোমুখি হলেন, অম্বাসাতা ইলাইহি, এবং তার সাথে হাসি মুখে তার সাথে কথা বললেন। ফালাম্মা ইনতালাকার রাজুল, ফালাম্মা ইনতালাকার রাজুল মানে ফালাম্মা যাহাবার রাজুল, লোকটি যখন চলে গেল, ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কুলতা লাহু কাযা ওয়া কাযা, ব্যক্তি সম্পর্কে আপনি এরকম বলছেন, এই যে রাসূল বলেছিলেন না ফাবিসা আখুল আশিরা, এটাকে তুলে ধরেছেন। সুম্মা তাতাল্লাকতা ফি ওয়াজহিহি, তারপরে আপনি প্রশস্ত চেহারায় তার দিকে ধাবিত হয়েছেন। ওয়াম্বাসাত্তা ইলাইহি, তার সাথে হাসি মুখে কথা বলেছেন। ফকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল বলেছেন, মাতা আহাত্তানি ফাহাশান, তুমি কখন আমাকে অশ্লীল আমাকে অশ্লীল ভাষী পেয়েছো? ইন্না শাররান নাস ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় নিকৃষ্ট মানুষ আল্লাহর নিকট অবস্থানগত দিক দিয়ে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, মান তারাকাহুন নাস ইত্তিকা আশাররিহি, মানুষ যাকে ইত্তেকা শাররিহি, তার অনিষ্ট থেকে দূরে সরে যায়। যে মানুষ যে সমস্ত মানুষের অনিষ্ট থেকে দূরে চলে যায় সেই ব্যক্তি আল্লাহর কাছে কিয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট। যে আল্লাহ তাআলার নিকট মর্যাদার দিক দিয়ে যে ব্যক্তি সর্বাধিক নিকৃষ্ট, যাকে মানুষ তার অনিষ্টের ভয়ে ত্যাগ করে। মানুষ ত্যাগ করে কি? তার অনিষ্টের ভয়ে, ঠিক আছে, মানুষ ত্যাগ করে অনিষ্টের ভয়ে। আচ্ছা, তারপরে কি আছে? তারপরে আছে অফি রেওয়ায়া ইত্তিকা ফুহশিহি, মানুষ যাকে তার অশ্লীলতার ভয়ে ত্যাগ করে, এরা হচ্ছে কিয়ামতের দিন আল্লাহর কাছে নিকৃষ্ট লোক। এ সম্পর্কে সহিহ বুখারীর মধ্যে একটা রেওয়ায়াত আছে, হাদিস নাম্বার ছয় হাজার একশো একত্রিশ। সেখানে একটু ইয়ে আছে যে ফালাম্মা দাখালাল আন লাহুল কালাম ফাকুলতু লাহু ইয়া রাসূলুল্লাহ কুলতা মা কুলতা সুম্মা আলানতা লাহু ফিল কাউল ফাকালা আই আয়েশা ইন্না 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 শাররান নাসি মানজিলাতান ইনদাল্লাহি মান তারাকাহু আও ওয়াদাআহু নাসু ইত্তিকাআ ফুহশিহি। ওকে, এরকম সহিহ বুখারীর মধ্যে riwayat আছে। তো এটাই যে এরকম মান তারাকাহু নাসু ইত্তিকাআ শাররিহি, তাহলে আমরা এটাও ক্লিয়ার হলাম। ইজানু তোমরা অনুমতি দাও, জমা মুজাক্কার হাজির, আমরু হাজির মারুফ বাবে সামিয়া আসমাউ, আল ইজনু হলো মাদ্দা, তোমরা অনুমতি প্রদান করো। ইমবাসাতা এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়ে ফেলে মাদি মারুফ বাব ইনফিআল মাসদার হচ্ছে ইমবিসাত, সে হাসি মুখে কথা বলল। আহাত আহ ওয়াহিদ মুয়ান্নাস হাজার আহাদাত, এটা হচ্ছে ফেলে মাদি মারুফ বাব মুফাআলা মাসদার আল মুআহাদা, প্রজ্ঞাবধূ হয়েছে। হুম আচ্ছা, ইত্তেকা অঙ্গীকারবদ্ধ হয়েছে, এটা অঙ্গীকারবদ্ধ। ইফতেআল এর মাসদার অর্থ বেঁচে থাকা, ভয় করা। ওকে, তাহলে আমরা এবার আলোচনা করছি যে ছেচল্লিশ নাম্বার হাদিস, সেখানে কি আছে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي معافي إلا المجاهرون। আর এক রিওয়ায়াতে আছে ইল্লাল মুজাহিরিন, আর এক রিওয়ায়াতে আছে ইল্লাল মুজাহারা। ওকে, তিনটা রিওয়ায়াত রয়েছে। ওয়া ইন্না মিনাল মুজানা আইয়ামালার রাজুলু বিল-লাইলি আমালান সুম্মা ইসবিহু ওয়াকাদ সাতারাহু আল্লাহু ফায়াকুলু ইয়া ফুলান আমিলতু বিল বারিহা কাযা ওয়া কাযা ওয়াকাদ বাতা ইয়াসতুরুহু রাব্বুহু ওয়া ইসবিহু ইয়াকশিফু সিতরাল্লাহি আনহু মুত্তাফাকুন আলাইহি। হাদিসটা ইমাম বুখারী riwayat করেছেন ছয় হাজার উনসত্তর নম্বর হাদিসে, বাবু সাত্রিল মুমিন আলা নাফসিহি, এই অধ্যায় ইমাম বুখারী এনেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মাতি, উম্মাত মানে উম্মাত, কুল্লু মানে সকল, ইয়া মানে আমার, আমার সব উম্মাত মুআফি ক্ষমাপ্রাপ্ত, ইল্লাল মুজাহিরুন মুজাহির ব্যতীত, ইল্লাল মুজাহিরুন এটা বিররাফ আলাল ইস্তিসনা মুনকাতি, ইস্তিসনা মুনকাতি হিসাবে মুজাহিরুন হচ্ছে। আর মুজাহিরিন যদি বলা হয় মানসুব বিন ইয়া। আচ্ছা, তো বলা হয়েছে কুল্লু উম্মতি মুআফি, আমার সব উম্মাত ক্ষমাপ্রাপ্ত যারা প্রকাশ্যে নিজেদের অপরাধের কথা বলবে, ইল্লাল মুজাহিরুন, তবে যারা মুজাহিরুন, যারা অপরাধ করে সেই অপরাধকে ডিক্লেয়ার করে মানুষের কাছে, বন্ধু ফ্রেন্ড সার্কেলের সাথে সেই অপরাধকে বর্ণনা করে, তারা ব্যতীত, তার মানে তাদের ক্ষমা হবে না। ওয়া ইন্না মিনাল মাজানা আইয়া আমালার রাজুল বিল্লাইল, ওয়া ইন্না মিনাল মাজানা, মাজানা মানে সাহস, কত সাহস, আইয়া আমালার রাজুলু বিল্লাইলি আমালান, যে ব্যক্তি, আইয়া আমালা, আর রাজুল মানে ব্যক্তি, আইয়া আমালা মানে অপরাধ করে, বিল্লাইলি রাত্রে, আমালান মানে আইয়া আমালার রাজুলু বিল্লাইলি আমালান, ব্যক্তি রাত্রে আমল করে বা অপরাধ করে, সুম্মা ইউসমিহু, তারপরে সে সকাল করে, অকদ সাতারাহুল্লাহ, আল্লাহ সেটাকে সাতারা মানে গোপন করেছে, হু মানে ওই অপরাধ, আল্লাহ আল্লাহ তার অপরাধকে গোপন করেছে। ফায়াকুলু ইয়া ফুলান, কিন্তু সে সকালে কি বলে, ইয়া ফুলান, হে অমুক ব্যক্তি, আমিল তুল বারেহা মানে গত রাত্রে এই কাজ করেছি, কাজা ওয়া কাজা, এই অপরাধগুলো করেছি। অকাদ বাতা ইয়াসতুরুহু রব্বুহু, অথচ সে রাত্রের কর্মকে ইয়াসতুরুহু রব্বুহু, তার রব সেটা গোপন করেছিল। ওয়াইসবিহু ইয়াকশিফু সিতরাল্লাহি আনহু, সে সকাল করলো, আল্লাহ যেটা গোপন করেছেন সেটাকে সে উন্মুক্ত করে দিল, জাহের করে দিল, প্রকাশ করে দিল। তাই বলা হয়েছে যে কুল্লু উম্মাতি মুআফি ইল্লাল মুজাহিরুন বা মুজাহিরিন, আমার উম্মাত সকলেই ক্ষমাপ্রাপ্ত হবে, ইল্লাল মুজাহিরুন, যারা অপরাধকে ওপেন আলোচনা করে বা অপরাধকে মানুষের সাথে আলোচনা করে তাদেরকে ব্যতীত। তাহলে এর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। মুআফি এটা মুফরাদ মুজাক্কার, ইসমে মাফউলের সিগা, মুফাআলা মাসদার, আল মুআফাত হুম আল মুআফাত মাসদার আল কাশফ অর্থ সে প্রকাশ করেছে। তাহলে আমরা এটাও শিখলাম। এবার আমরা যাব সাতচল্লিশ নাম্বার। ছেচল্লিশ নাম্বার হাদিসের যদি ব্যাখ্যা আমরা একটু বলি, হাদ্দারানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদাল হাদিস আনিল জেহরি বিসুই, মন্দ কাজ এটা প্রকাশ করার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভীতি প্রদর্শন করেছেন এভাবে, কুল্লু উম্মতি মুআফি ইল্লাল মুজাহিরুন, ওকে, মুজাহিরুন বিল মাআসি ফালা ইউআফুনা ওয়াল মুহাজির ওয়াল মুহাজিরুল ফাসিক আল মু'লিন বিফিসকিহি আল্লাযী ইয়াতি বিল ফাহিশা সুম্মা ইশাইয়ুহা বাইনান নাস তাফাখুরান। হ্যাঁ, যে রাসূল ওই সমস্ত লোক যারা অপরাধ করে সেটাকে প্রকাশ্যে সেই অপরাধের কথা বলে বেড়ায়, তাদের কথা বলেছেন যে কুল্লু উম্মাতি মুআফি ইল্লাল মুজাহিরুন, এই প্রকাশকারী অপরাধ প্রকাশকারী ব্যক্তিদের আল্লাহ ক্ষমা করবেন না। ওকে ওকে তাহলে আমরা এরপরে বুনিয়া আছে সাতচল্লিশ নম্বর হাদিস। সাতচল্লিশ নম্বর হাদিসে আছে আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকাল কিযবা ওয়া হুয়া বাতিল বুনিয়া লাহু ফি রাবাদিল জান্নাহ ওয়া মান তারাকাল মিরাআ ওয়া হুয়া মুহিক্কুন বুনিয়া লাহু ফি ওয়াসাতিল জান্নাহ ওয়া মান হাসানা খুলুকাহু বুনিয়া লাহু ফি আ'লাহা। রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাযা হাদিসুন হাসান ওয়া কাযা ফি শারহ আস-সুন্নাহ ওয়া ফিল মাসাবিহ ক্বালা গরিব। হাদিসটা আবু দাউদও রেওয়ায়েত করেছেন চার হাজার আটশো নম্বরের মধ্যে, আর এই যে এই কিতাবে তো আছে। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলেছেন মান তারাকাল কিযবা, যে মিথ্যা ছাড়লো, ওয়া হুয়া বাতিল, আর মিথ্যা প্রকৃতই বাতিল, বুনিয়া লাহু, যে মিথ্যা ছাড়ছে, বুনিয়া লাহু তার জন্য বানানো হয়, ফি রবাদিল জান্নাত, জান্নাতের এক পাশে প্রাসাদ বানানো হয়। ওমান তারাকাল মিরাআ, যে বিবাদকে ছেড়ে দিল, ওহু মুহিক্কুন, সেই বিবাদ করার বিষয় সে হকদার ছিল, বুনিয়া লাহু তার জন্য বানানো হয়, ফি ওয়াসাতিল জান্নাত, জান্নাতের মধ্যবর্তী স্থানে প্রাসাদ বানানো হয়। ওমান হাসানা খুলুকাহু, আর যে তার আখলাক চরিত্রকে সুন্দর করে, বুনিয়া লাহু ফি আলাহা, জান্নাতের উপরে একটা কি করা হয়, প্রাসাদ নির্মাণ করা হয়। রাওয়াহু তিরমিজি, হাদিসটা ইমাম তিরমিজি riwayat করেছেন। ওয়াকাল হাযা হাদিসুন হাসান, ইমাম তিরমিজি বলেছেন হাযা হাদিসুন হাসান। ওয়াকাযা ফি শারহি সুন্নাহ, অনুরূপ শারহ সুন্নাহর মধ্যে এসেছে, মাসাবির মধ্যে এসেছে, তবে মাসাবি প্রণেতা হাদিসটাকে গরিব বলেছেন। এখন এই হাদিসের বিষয় আসলে লা শাক্কা আন্না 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 তারকাল কিযবা ফিহি ফাদিলা, এ কথার মধ্যে কোনো সন্দেহ নেই যে মিথ্যা ছেড়ে দেয় এটা ফজিলাতপূর্ণ। ওয়াকাযালিকা তারকুল বাতিল অল অল মেরা, বাতিল ছেড়ে দেওয়া, মেরা ঝগড়া ছেড়ে দেওয়া, এগুলো ফিহি ফজিলা, এর মধ্যে কি রয়েছে, মর্যাদা রয়েছে। লাকিন আত-তাহদিদ বিআন্নাহু মান তারাকাল কিযব, কিন্তু এখানে বলা হয়েছে একবার স্পেসিফিক ভাবে মান তারাকাল কিযব, যে ব্যক্তি মিথ্যা ছাড়লো, বুনিয়া ফি বাইত বুনিয়া ফি বাইতিন ফি আউয়ালিল জান্নাহ, জান্নাতের মধ্যে তাকে প্রাসাদ নির্মাণ করা হবে। ওয়ামান তারাকাল মেরা, যে কপটতা ছেড়ে দিল, ঝগড়া ছেড়ে ছেড়ে দিল, বুনিয়া ফি বাইতি ওয়াসতিহা, বুনিয়া লাহু ফি ওয়াসতিহা, জান্নাতের মধ্যবর্তী স্থানে তার প্রাসাদ নির্মাণ করা হয়। ওমান হাসানা খুলুকাহু, যে তার চরিত্র সুন্দর করেছে, বুনিয়া লাহু আলাহা, জান্নাতের উপরে প্রাসাদ নির্মাণ করা হয়। মুস্তাহিল ওয়াহাদা হুয়াল্লাযী ফীহি ইশকাল, এই সম্পর্কে অনেক প্রশ্ন রয়েছে। যা হোক, তোমরা যেহেতু এসএসসি লেভেলে, তোমাদের এত বেশি আমি আলোচনা করব না। যা হোক, এ বিষয়ে অনেক প্রশ্ন থাকে। সো এই হাদিসটা এই জন্য গরিব বলেছেন এই হাদিসের। আচ্ছা, এবার আমরা দেখি বুনিয়া মুফরাদ মুজাক্কার গায়েব মাজি মাজহুল, বাবে দরাবা ইয়াদরুবু আল বেনা মাজদার, নির্মিত হলো, রবাদা এক পার্শ্ব, মেরা আ ঝগড়া বিবাদ, আলা এটা মুফরাদ মুজাক্কার ইসমে তাফজিল, বাবে নাসারা আনসুরু আল ওলু অতি উচ্চ। ওকে আমরা আনা ওকে তাহলে আমরা এখানে আটচল্লিশ নম্বর পর্যন্ত আজকের ভিডিও লেকচারে আমরা কি করছি, সমাপ্ত করছি। সো আইলাহিনা ইনতাহাইনা বিশরহি দারসিনা লিহাযাল ইয়াউম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।